নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ বাংলা শুভ নববর্ষ, তাই সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। এই পয়লা বৈশাখের সকালটা কেমন কাটাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। বাকি সময়টা কেমন কাটালাম তার জন্য পরের ভিডিওতে দেখব। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। চলুন দেখে নেওয়া যাক আমরা কি করছি। কাকু দেখি সকালে উঠেই সমস্ত শুকনো পাতাগুলোকে আগুন ধরিয়ে দিচ্ছে। তো আগুনটা দেখছি ধোঁয়ো হয়ে একদম যেন আকাশ ছুঁয়ে গেছে। চলুন কেন ধোঁয়াটা বেরোচ্ছে বা কেন ওগুলো আগুন ধরানো হচ্ছে সেটা বলছি। আমাদের পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখের দিন এই প্রত্যেক বছর এই রকম প্রত্যেকটা জায়গায় শুকনো পাতা নিয়ে আগুন ধরানো হয়। জানি না এটা কেন, হয়তো পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে welcome করানোর জন্যই এটা করা হয়। দেখি মা দেখি বঁটিটা নিয়ে এসে আগুনের উপর রেখে দিল। এটা কেন করলো আপনারা কি ভাবছেন, এটা কেন করছে? এরও একটা পেছনে গল্প আছে। আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি যে আগুনে বঁটিটাকে তাতিয়ে ওটাকে প্রত্যেককে হাতে হাতে ছ্যাঁকা দেওয়া হয়, যাতে সারা বছর মনে থাকে এই দিনটা। তো পরে দেখি ছোটো কাকু সেই পেছন দিকে একটা পুকুর আছে, সে পুকুরের পাড়ে বাঁশ গাছের পাতাগুলো পড়ে আছে, ওগুলোতে আগুন ধরাচ্ছে। এই পুকুরটা হচ্ছে আমার বাপের বাড়ির সব থেকে পুরনো পুকুর। এই পুকুরটা কেটেই বাপের বাড়ির প্রথম মাটির বাড়ি বানানো হয়েছিল। বিশাল বড় মাটির বাড়ি, 7টা রুম, দুটা বারান্দা, গোলা, ধানের গোলাও ছিল বিশাল বড়, ভিতর ওয়ার্ড ছিল একটা বিশাল বড়, বিশাল বড় গোয়ালও ছিল। তো দেখে নেওয়া যাক যে কাকু কি করছে। এই বাঁশ গাছগুলোতে ধরে নেওয়ার কারণ হচ্ছে পুকুরে যাতে পাতাগুলো না ভেসে চলে যায়। তো মায়ের বাড়ির পেছনের দিকটাও চলে এসেছি, দেখেছি যে ওরে বাপ রে, কত বড় বড় কলার কাঁদি পড়েছে। এগুলো হচ্ছে সিঙ্গাপুরি কলা, এগুলো এখনও পাকতে অনেকটা সময় আছে। এটা হচ্ছে মায়েদের সিঙ্গাপুরি কলার বাগান। আরও আছে, আরও অনেকগুলো কলা বাগান আছে, সেই বাগানগুলোতে পরপর দেখাবো। তো এটা মায়েদের বাড়ির সামনের জায়গাটা, সামনের দিকটা, এটা আমার মায়েদের বাড়ি, আর ওটা হচ্ছে আমার ছোটো কাকুদের বাড়ি। তো এই বাড়টা তো বিশাল বড় বাড়, জানি না ভিডিওতে আপনারা কতটা দেখতে পাচ্ছেন, কিন্তু এটা বিশাল বড় বাড়। এখানেই ছিল মাটির বাড়ি। আমার বাপের বাড়িটা, আমার বাড়িটা, ওই মায়েদের বাড়িটা, অ্যাকচুয়ালি মায়েদের বাড়িটা তৈরি হয়েছে গোয়ালটা ভেঙে, আর ছোটো কাকুদের বাড়িটা তৈরি হয়েছে ধানের গোলা ছিল বিশাল বড়, ভিতর বাড় ছিল, বারান্দা ছিল, ওটা ভেঙে কাকুদের বাড়িটা হয়েছে। তো এখন কিছুই বুঝতে পারবেন না। চলুন তারপরে দেখে নেওয়া যাক। দেখি না ঠাকুমা প্রণাম সেরে নিচ্ছে। প্রণাম সেরে ঠাকুমা কী করে সেটা পরে পরে আপনারা দেখতেই পাবেন। এই রাস্তাটা হচ্ছে আমার বাপের বাড়ির ঠিক ঢোকার মুখের রাস্তা। এখানে এই রাস্তাতে মেন রাস্তা, এটাতে টোটো থেকে নেমে আমরা ভেতরের দিকে যাই। ঠিক বাড়ির সামনেও বিশাল বড় মাঠ। এই মাঠেও আমরা ছোটোবেলায় ভীষণ খেলাধুলো করেছি। গ্রীষ্মের ছুটিতে এসে ভীষণ খেলাধুলো করতাম। তখন পাড়ার দাদারা সবাই ছিল, বাড়িতে সবাই থাকতো, তখন সবাই ছোট ছোট, স্কুল থেকে এসে আমরা এখানে খেলা করতাম।
তো এটা বাড়ির অনেক ভেতরের দিকে চলে গেছে, গ্রামের ভেতরের দিকে। এটা হচ্ছে আমাদের জেঠুর বাড়ি, বড় জেঠুর বাড়ি। তো বড় জেঠু কী করছে দেখে নি। বড় জেঠু আগুন ধরিয়ে এখানে কিছু শুকনো পাতাতে আগুন ধরে দিয়েছে। জেঠু ছিল একজন শিক্ষক, তো এখন রিটায়ার করে গেছে, তাই সময় কাটানোর জন্য জেঠু এইসব মাটি খুব নিজে হাতে কুপিয়ে নিজে চাষবাদ করে। জেঠুর হাতে গাছও হয় বেশ ভালো, কত বড় বড় গাছ, মানে কুমড়ো হয় আমি দেখাচ্ছি, দেখুন কত বড় একটা কুমড়ো হয়েছে। এরকম অনেক হয়, অনেক, এর থেকে অনেক বড় বড় কুমড়ো হয়, এমনকি গাছও এত সুন্দর হয়। শীতকালটা যদি আপনাদের দেখাতে পারতাম, শীতকালেও ভীষণ হয়। এইদিকে দেখি আমার মেয়েও উঠে পড়েছে, যে সবাই বাইরে কথা বলছে কি করছে, আর ঘুমোলে চলবে না। উঠেই ছোটো দাদুর সঙ্গে চলে এসেছে, এখানে পাতা জোগাড় করে আগুন ধরাতে গেছে। ও ঠিক পাচ্ছে না, তাই ছোটো কাকু হাতে নিয়ে নিয়েছে। মামাম মামাম, ঠাকুমা দেখি হাতে আবার ঝাঁটা নিয়েও কোথায় চলছে। ঠাকুমাকে আটকে রাখা খুব মুশকিল। এর পরে পরে দেখুন ভিডিওতে আরও কত কি করে ঠাকুমা, কারো কথা শুনবে না। সকাল থেকে উঠে ঝাঁটা ঝুড়ি এইসব নিয়েই তার কারবার। এটা মায়েদের বাড়ির পেছনের দিকে, তো ওই বিশাল বিশাল মাঠ আছে পেছনের দিকটা। সামনের দিকটা আমরা দেখতেই পাচ্ছেন ভীষণ ধোঁয়াটে ধোঁয়াটে, মনে হচ্ছে যেন কুয়াশা পড়ছে, কিন্তু না, এটা কুয়াশা নয়। যেহেতু সবার বাড়িতে এত আগুন ধরিয়ে ধোঁয়া তৈরি করছে যে গোটা মাঠে এসে যেন সব জমা হয়ে গেছে, ভীষণ ধোঁয়াটে লাগছে। ওইদিকে রাস্তাটা দেখা যায় অন্য সময়, কিন্তু আজকে তো একদমই দেখা যাচ্ছে না। চলুন আমরা ফিরে যাই এরপরে। দেখুন কাকু কি করছে। কাকু আবার কি মন্দিরের ওপরে ভাঁড় বাঁধছে। এটা বাঁধার কারণ হচ্ছে গ্রীষ্ম পড়ে গেছে তো, মন্দিরে যতই সকালে জল দিক বেলার দিকে ঠিক মাটিটা শুকনো হয়ে যায়, তাই ওই ভাঁড়ে জল দিলে আস্তে আস্তে ঠোপা ঠোপা করে পড়বে। আমার কাকু আবার কলা পাড়ার দিকে খুব এক্সপার্ট। এটা হচ্ছে কলা বাগান মায়েদের, দেখুন কতগুলো কলা পেড়েছে। বাড়ির ভেতরে এসে দেখি মা আমাদের জন্য টিফিনও বানাতে শুরু করেছে, লুচি আর আলুর দম। আর পয়লা বৈশাখ, একটু বাঙালিদের লুচি আর আলুর দম না হলে ঠিক জমে, তাই টিফিনে লুচি আর আলুর দম আর একটা মিষ্টি করে থাকছে। তো মায়ের পাশে দাঁড়িয়েই লুচিটা ভেজে নিলাম। দেখেছেন লুচিগুলো বেশ ফুলেছে কিন্তু। চলুন, আমার প্রায় লুচিগুলো প্রায় ভাজা হয়ে গেছে।
তো এরপরে ঠাকুমার জন্য খাবারটা আগে দিয়েছে, বয়স্ক মানুষ তো, আর দেরি করলে চলবে না। ঠাকুমা সাধারণত এগুলো খায় না, কিন্তু তাও দিচ্ছি যদি খায়। এসে দেখি ঠাকুমাও লেগে পড়েছে। বলেছিলাম আপনাদের দেখাবো ঠাকুমা কী কী করে সারাদিন, আরও কথা শুনবে না, এত এনার্জি যে কোথায় পায়, বাপ রে বাপ। যাই হোক, জেঠুর জন্য খাবারটা বেড়ে দিচ্ছি। জেঠু যেহেতু সুগার আছে তাই মিষ্টিটা আর দিলাম না। জেঠুর খাবারটা দিয়ে এসেই আমাদের খাবারটা তৈরি করে নিলাম, বেড়ে নিলাম। ব্যাস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওটা অবশ্যই দেখবেন।